আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই টিউটোরিয়ালে আমরা শিখব পিএইচপির ভার্সন কিভাবে upgrade downgrade করে। নানা কারণেই এটা করা লাগতে পারে। তো আমরা কি করি, জ্যাম্প ইনস্টল করি। আমরা যখন যে ভার্সন আসে আমরা ডাউনলোড করে ইনস্টল করে ফেলি। কিন্তু কথা হচ্ছে এর আগের ভার্সনে আপনার যে পিএইচপি বা লারাভেলের প্রজেক্টগুলো আছে সেগুলি আপনি কি করবেন। তো এটা খুব সিম্পল এবং ইজি যে আগের ডাটাগুলো রেখে কি করে পিএইচপি ভার্সনটাকে upgrade করা যায়। সেক্ষেত্রে জাম্পের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমরা নিতে হবে, আমরা লিখতে হবে জাম্প ডাউনলোড অল ভার্সন, তাই আছে। এই যে একটা ওয়েবসাইট আছে সোর্স পেজ, এখানে গিয়ে আমরা জাম্প উইন্ডোজ এখানে ক্লিক করলে সব ভার্সন চলে আসবে। তো দুই হাজার তেইশ সালের একুশে নভেম্বর এটা রিলিজ হয়েছে। আমরা এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড এখানে ক্লিক করলে আসবে অনেকগুলো ফাইল, আমাদেরকে ডাউনলোড করতে হবে এই যে জিপটা। হুম তো এই লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বারে দেওয়া থাকবে, যেন আপনারা সহজেই খুব ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে, এটা ডাউনলোড হোক। এখন আমরা আমাদের যে আগের জাম্প আছে সেটা হচ্ছে আমার আই ড্রাইভে, সেটা জাম্প ফোল্ডারের ভিতর গিয়ে দেখবেন পিএইচপি এবং অ্যাপাচি দুইটা ফোল্ডার আছে। এটাকে আমি রিনেম করে নিয়েছি ড্যাশ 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 দিয়ে, কেননা এই দুইটা ফাইলই আমাদেরকে চেঞ্জ করতে হবে। আরেকটা ছোট্ট কাজ আছে, সেটা আমি করার সময় আপনাদেরকে দেখিয়ে দেব। এটা ডাউনলোড হোক, ডাউনলোড হয়ে গিয়েছে। আমি এটাকে এখন এই ফোল্ডারে এক্সট্রাক্ট করব। এখান থেকে আমাদেরকে দুইটা ফোল্ডার, একটা হচ্ছে অ্যাপাচি আর একটা হচ্ছে পিএইচপি, এই দুইটা ফোল্ডার নিয়ে ওইখানে গিয়ে পেস্ট করে দিতে হবে। তো ফোল্ডারটা আমরা খুলি, জাম্প, এই যে অ্যাপাচি এবং পিএইচপি, এই দুইটা ফোল্ডার আমরা কপি করলাম এবং আমাদের এখানে এসে আমরা রিপ্লেস আমরা পেস্ট করে দিলাম। যেহেতু এগুলিকে আমরা রিপ্লেস করে নিয়েছি, সুতরাং কনফ্লিক্ট হওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, পেস্ট হওয়ার পর আমাদেরকে পিএইচপি ফোল্ডারে পিএইচপি আইএনআই একটা ফাইল আছে, এই ফাইলটাকে খুলতে হবে, কারণ এটা তো ইনস্টল করা হয়নি, তাই না? তো এটা আমাদেরকে বলে দিতে হবে যে কোন ড্রাইভে এটা আছে। তাহলে আমরা যাব জাম্প, এখানে আমরা বলে দেব I I drive, copy করে রাখলাম। ফাইন্ড নেক্সট জাম্প, সম্ভবত আটটা, দুইটা হয়ে গেল, হয়ে গেল তিনটা, এই হলো চারটা, এই হলো পাঁচটা, এই হলো ছয়টা, এই হলো সাতটা, এই হলো আটটা, সম্ভবত শেষ। ফাইন। এখন আমরা সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা এটাকে ক্লোজ করে দিলাম। এখন আমরা যদি চেক করি যে আমাদের php version কত, php ফ্ল্যাগ দিই, তাহলে চলে আসবে php এইট পয়েন্ট টু। এখন আপনাদেরকে যদি downgrade করতে হয় তাহলে এখানে অনেক ভার্সন আছে, এই যে শুরু থেকে সব ভার্সন আছে, যে কোনো ভার্সন আপনারা ডাউনলোড করে এরকমভাবে আপনারা upgrade downgrade করতে পারবেন। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বারে দিয়ে দেবো। Thank you.